এ কিরে, তুই গোচুল টুচুল করে কাপড় চাপড় না বদলা এমনি রাস্তাতে ঘুরতাছিস কেলা?
আমার দেখলে কি তোর বোধাই মনে হয়নি?
হ্যাঁ, না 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 না।
তাইলে হুনুন, বাসায় কারেন্ট ছিল না তাই হইতেছিলাম, তাই গাইমা বেজাই অবস্থা।
লোডশেডিং এর জ্বালায় আর ভাল ঠে না।
এক ঘন্টা ধরে চার্জারে ঘুরতাছি, মোবাইল চার্জ দিমু বললা, দিমু কেমনে, কারেন্টই তো নাইকা।
চার্জ দে,
এই ওই লোকটার কি হইছে?
কারেন্ট দোষে।
ও চার্জ হইতাছে। এই দাঁড়া দাঁড়া, চার্জ হয়ে লোক একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে, নেই এবার মার।
এ শালা বসালা তোমার মালিক।
কোন সময় ঝালারপুত কারেন্ট গেছে আসার নামই নাই। হ্যালো আব্বা, তোমার ওখানে কারেন্ট আসেনি? আমার ওখানে কারেন্ট গেছে গা।
কিরে ভাই, আপনি মিছা কথা কইলেন কে?
কেন ভাই?
কারেন্ট কই গেছে?
তাই কি গেছে?
বিদ্যুৎ।
হ্যালো বন্ধু, তুই কই?
দোস্ত আমি তো বাসায়।
বাসায় কি করিস তুই?
কেন? কারেন্ট আসার জন্য অপেক্ষা করছি। কে?
মিয়াও।
কে?
মিয়াও।
কে?
আরে মিয়া শুনুন না বিলাই,
ও
কারেন্টটা যাওয়ার আর সময় পাইলো না।
এই তাড়াতাড়ি লাইন ঠিক কর,
উস্তাদ প্লাসটা দেন।
বাবা, তোমরা কি করো?
আমরা কারেন্টের লোক, লাইন ঠিক করতেছি।
ও তোমরা কারেন্টের লোক।
হ্যাঁ।
বাবা দিনে কারেন্ট নাও নাও সমস্যা নাই, রাতে কারেন্ট নিও না। রাতে কারেন্ট থেকে না বললা শান্তি মতো ঘুমাইতে পারি না।
ও রাতে কারেন্ট না থাকার কারণে শান্তি মতো ঘুমাতে পারেন না?
না।
তাহলে দিনে ঘুমাবেন
কোন সময় যে কারেন্ট গেছে আমার খবরই নাই কা। এই খারা খারা কই যাইতেছোস?
মসজিদে।
তোরে শুক্রবারে টাইম না ইসলাম মসজিদে নিতে পারি না, ব্যাপারটা কি? মিলাদ দিব, জিলাপি দিব, জিলাপি।
কেন তুই খবর জানিস না?
কি?
মসজিদে নতুন জেনারেটর লাগাইছে।
হাই রে,
এছাড়া সামনে ফানি তোলাপ দিলি কে?
ভাই কারেন্ট গেছে গা, কারেন্ট এলে আমায় বইলো পরে উঠবানে।
এ পা উঠাও। এত লোডশেডিং হইতেছে তা ওটা জেনারেটর কিনতে পারে না। এই বাড়ির সব কাজ তো আমারই করতে হয়, আমি কি এই বাড়ির দাসী?
এই এই কারেন্ট না থাকায় বাড়ির টিভি বন্ধ, ফ্রিজ বন্ধ, লাইট বন্ধ এবং ফ্যানও বন্ধ, কিন্তু একটা জিনিস এখনো চালু রয়েছে।
সেটা আবার কি?
কেন তোমার মুখ। যেই গরম পড়ছে, পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই কারেন্ট আইসিনি রে?
না ভাই।
আচ্ছা বন্ধু, একটা কথা বুঝি না, শীতের দিন সবাই কম্বল গিফট দেয়, তাইলে এই গরমের দিন লোডশেডিং এর দিন কেউ জেনারেটর কেন গিফট দেয় না? এ দে তো একটু খাই। কি রে সেভেন আপ এমন লাগতেছি কে?
এটা তো সেভেন আপ না, জেনারেটরের তেল।
তাই কি? এ ভাই মোমবাতি আছে?
আছে ভাই, একশো টাকা।
হ্যাঁ ভাই, দশটার মোমবাতি একশো টাকা কে?
এই লোডশেডিং এর সময় যে আপনি একশো টাকায় মোমবাতি পাইতেছেন, এটাই আপনার ভাগ্য।
আচ্ছা ভাই দেন। এ নেন টাহা।
হ্যাঁ ভাই, দশ টাকা কে?
আপনি যে মধ্যরাতে দশ টাকা পাইছেন, এটাই আপনার ভাগ্য। যে গরমের গরম পড়ছে, বাইসে থাই মুশকিল, তাও আবার ঘন ঘন লোডশেডিং। আচ্ছা তোর কাছে যদি আলাদিনের একটা জিন থাকতো তাহলে তোরা কি চাইতি?
আমি কই সুন্দর একটা বউ চাইতাম।
ক। আর তুই?
সুন্দর একটা গাড়ি চাইতাম।
তুই?
সুন্দর একটা বাড়ি চাইতাম।
তুই কি চাইতি?
যেই গরম তাও লোডশেডিং হয়, আমি তো একটা জেনারেটর চাইতাম।
উফ শিট, কারেন্ট চলে গেছে। এ কারেন্ট চলে গেছে।
তা আমি কি করব?
ফ্যানের পাখা ঘোরাও।
পারলে তুমি ঘুরাও।
গেলাম আমি বাপের বাড়ি।
না না না, ঘুরাইতেছি, দাঁড়াও।
জোরে ঘোরাও।
গাইস ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটাকে লাইক করতে বলবেন না, আর ভিডিওটা কোন পার্টটুকু আপনাদের কাছে বেশি ভালো লাগছে সেটাও কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যারা যারা নতুন সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট টাইম অনেক সুন্দর একটা ভিডিও আনতেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।